সুনামের দরকার নাই, তুমি বদনামি করো, তাও তোমার মুখে যেন আমার নামটাই থাকে।
এখনো স্বীকার করো, হাতে হাত খাইসা ধরো, স্বর্গ নরক যেটাই ধরো, আমারে নিয়ে মরো। চক্ষু আর পাল্টি দিও না ও বন্ধুরে, উল্টা ফাপড় তুমি নিও না। ঘটনা এমনি ঘটে না ও বন্ধুরে, এক হাতে তালি বাজে না।
এই রোজ রোজ ঝগড়া করা কি তুমি বন্ধ করবা? তোমার ঝগড়া করার কারণে আমার প্রেশার হাই হয়ে যায়, এটা কি তুমি বোঝো?
সবসময় শুধু তুমি নিজের চিন্তাই করো, কখনো আমার চিন্তা করো তুমি?
তোমারে ভালো রাখার জন্য আমি কি করি না, তুমি যা বলো তাই তো করি।
আমিও তো নিজেকে ভালো রাখার জন্য তোমার সাথে।
শান্ত মনে ঢেউ উঠেছে কেন কে জানে, মন পাখিটা কাঁপছে বিনা ঝড় তুফানে।
এই জানো, মার্কেটে হাত পা টেপা মেশিন কিনতে পাওয়া যায়, তোমার জন্য একটা আনবো কিনে?
কেন অযথা পয়সা নষ্ট করবা, তুমি আছো না, তুমিই যথেষ্ট।
গলা টেপা মেশিনও কিনতে পাওয়া যায়, তাহলে তারই একটা নিয়ে আসি।
আচ্ছা নিয়ে আইসো, আর আসার সময় কবরস্থানে জায়গা বুকিং দিয়ে আইসো।
Bye bye tata.
চাচি একটা কথা কি জানো, প্রত্যেকটা সফল পুরুষের পিছনে একটা আদর্শ নারীর হাত থাকে।
কিন্তু আব্বা তো এত বছরে সফল হলো না, আব্বার করণীয় কি?
চাচারে কম মহিলা বদলাই।
এত সকাল সকাল কই যাচ্ছ তুমি?
কোর্টে যাচ্ছি, বিশ হাজার টাকা দাও।
আমি জানতাম তোর বাবা একদিন সিটিং বাজির মামলা খাবে।
আমার বাপ চিটিং বাজের মামলা খাবে কেন?
তোরে শান্তিকে অশান্তি ঘাড়ে দাঁড়ায় দিছে, এটা কি সিটিং বাজি ছিল না?
কোর্টে যাচ্ছি তোর নামে নারী নির্যাতনের মামলা করতে।
हम इसका पति है, हमको सिर्फ फांसी का सजा चाहिए।
আম্মা কন তো এই পৃথিবীতে সব থেকে কঠিন তিনটা কাজ কি?
কি তিনটা কাজ আমি তো পাই না, তুমি কও।
প্রথমটা হইলো হাতিরে কোলে বসানো, দুই নাম্বার হইলো পিঁপড়ার ঠোঁটে লিপস্টিক লাগানো, আর তিন নাম্বার হইলো পোলার বউ হয়ে শাশুড়িরে বুঝানো।
ডাক্তার, এই যে রিপোর্ট, তলপেটে প্রচন্ড ব্যথা করে, একদম সহ্য করতে পারতেছি না।
ও মাই গড, আপনার তো কিডনি নষ্ট হয়ে গেছে, অপারেশন করতে হবে।
আপনার যা মন চায় তাই করেন।
এক মিনিট, হ্যালো গুগল, কিডনির অপারেশন কি করে করব?
Bye bye tata good bye Gaya.
Bangla paper রাখতাম না হলে তো মুই একটু পড়তে পারতাম।
বাংলা পড়ো বানান করে, পেপার পড়বা কেমনে?
ওমর খোদা, বাস উল্টে সব যাত্রী মরে গেছে।
আরে গাধা, পেপার উল্টো দর্শক সোজা করে দেখ।
হঠাৎ করে বাস সোজা হয়ে গেছে, সব যাত্রী বাচ্চা গেছে।
हम इसका पति है, हमको सिर्फ फांसी का सजा चाहिए।
জান, শুনলাম আপনার বউ নাকি ড্রাইভারের সাথে পলাই গেছে।
আর ভাবি বললেন না, চরম বিপদে পড়ে গেছে, এখন বলেন তো কি করি?
আরে ভাইজান, পলাই গেছে ভালো হয়েছে, এখন আরেকটা বিয়ে করবেন।
বিয়ে তো আরেকটা করতে পারি, কিন্তু আমি তো ঘর জামাইছিলাম, আমারে কি এখানে থাকতে দিবে?
আর আসতে পারি?
আসেন। নাম কি?
শ্রীমতী আভারানী পাকরাশি।
শিক্ষাগত যোগ্যতা?
Intermediate pass.
HSC তে কি পাইছেন?
করোনা। চাকরিটা কি হবে স্যার?
বেবি, আমার না খুব কিস করতে ইচ্ছে করতেছে, একটা কিস করি?
না বেবি, কিস করা যাবে না, কিস করলে আমি প্রেগনেন্ট হয়ে যাব।
এই, এগুলো কি বলো তুমি, কিস করলে কেউ প্রেগনেন্ট হয় নাকি?
তুমি তো আমাকে চিনো না, আমি একবার শুরু করলে শেষ না করে থামি না।